আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। وقال النبي صلى الله عليه وسلم البركة مع أكابركم أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম আয়োজিত তরবিয়তি মজলিস দরসে বুখারীর মজলিসের মোহতারাম সদর, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা লম্বা সময় পর্যন্ত মজলিসটা চলছে, দুপুর থেকে জোহর থেকে শুরু হয়েছে। বুজুর্গ হযরত উলামায়ে কেরাম কথা বলেছেন, বিশেষভাবে শেখ চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বরকাতুহুম গুরুত্বপূর্ণ নসিহাত জোহরের পরেই করেছেন। সালাতুল আসরের পরে আল্লামা আব্দুল বাসেত খান দামাত বরকাতুহুম কথা বলেছেন। মাগরিবের পরেও ওলামা হজরতরা নসিহা করেছেন। প্রচণ্ড গরমের ভেতরে আপনারা অনেক কোরবানি, অনেক কষ্ট করেছেন। আল্লাহ তাআলা আপনাদের কোরবানিগুলো কবুল করুক এবং এই কোরবানির বরকতে এই গরম বরদাস্ত করার পুরস্কার হিসেবে দোজখের আগুন থেকে আল্লাহ তাআলা গরম থেকে মুক্তি দান করুক। সময় এখন এমন যে এই সময়ে বড়দের কথা বলা, বড়দের মজলিসে বসা, বড়দের আলোচনা করা, এটা পছন্দ করার মতো মুমিনের সংখ্যা এখন কম। কিন্তু আল্লাহ পাকের পছন্দ হইল বড়দের মজলিসে বসবে, আল্লাহ পাকের পছন্দ হইল বড়দের আলোচনা করবে, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। এবং আল্লাহ পাকের পছন্দ হইল বড়রা যে পথে চলে পুরস্কার পেয়েছে সে পথে চলে ছোটরা পুরস্কৃত হবে, পুরস্কার নিবে। এ কারণেই সূরা ফাতিহার ভেতরে আমাদের পূর্বপুরুষ যারা আল্লাহর পছন্দের পথে চলে পুরস্কৃত হয়েছে, তাদের পথে আমরা যেন চলার যোগ্য হই, তাদের যেন আমরা মানার যোগ্য হই এবং তাদের পথে চলে চলে যেন আমরাও আল্লাহকে খুশি করতে পারি। এই দোয়া আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার ভেতরে আমাদেরকে শিখাইছেন। আমরা সব নামাজের রাকাতে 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 এই দোয়া করি, তো নামাজরত দোয়া করি আমরা। এটা আল্লাহ পাকের পছন্দের, সবচেয়ে পছন্দের দোয়ার ভেতরে একটা দোয়া।
যেটা নামাজের ভেতরেই করা লাগে, কারণ সূরাতুল ফাতিহা ব্যতিরেকে নামাজ হয় না। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। হার রাকাতে রাকাতে ইমাম সাহেব মুসল্লি সূরাতুল ফাতিহা পড়ে। এই ছেলে, এই কথা বলিস কেন তোরা? কানটা ধরে উঠায় দেবো এখান থেকে। সূরাতুল ফাতিহা হার রাকাতে রাকাতে পড়া হয়, আর প্রতিটি রাকাতে রাকাতেই এই দোয়া পড়া হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভ্রষ্টদের অনুকরণ নয়, ইহুদিদের অনুকরণ নয়, নাসারাদের অনুকরণ অনুসরণ নয়, অনুকরণ অনুসরণ হবে যারা পুরস্কার প্রাপ্ত তাদের।